স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব,
বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলতে ময়দানে সেনাবাহিনীর চরম খেলা শুরু,
থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এবং সবশেষে জানিয়ে দেব, এর আগে রাজনৈতিক অস্থিরতা, প্রশ্নের মুখে ১২ই ফেব্রুয়ারির নির্বাচন,
থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
হাতে আর মাত্র কয়েকদিন। আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে চলেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। হাসিনা সরকারের পতনের পর এটাই প্রথম ভোট। ভোটের দিন যত এগিয়ে আসছে, ততই উত্তেজনার পারদ ততই চড়ছে। এবারের নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে। ভোটের দিন কর্মীদের কী দায়িত্ব হবে, সেটা দলনেত্রী জানিয়ে দিয়েছেন। তদারকি সরকারের তরফ থেকে বলা হয়েছে, ভোট হবে একেবারে উৎসব মুখর পরিবেশে। দেশের প্রতিটি নাগরিক যাতে তাদের সংবিধান প্রদত্ত অধিকার প্রয়োগ করতে পারে, সেটা সরকার নিশ্চিত করবে। ভোট নিয়ে সেনাবাহিনীতেও চূড়ান্ত ব্যস্ততা। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়াটা অনেকটাই নির্ভর করছে বাহিনীর ওপর। সেনাপ্রধান ওয়াকার ইতিমধ্যে তার ইউনিটের সঙ্গে দু দফায় বৈঠক করেছেন। বৈঠক থেকে দিয়েছেন কড়া বার্তা। বৈঠক হয় গত ২২ জানুয়ারি চট্টগ্রামে। সেখানকার সার্কিট হাউসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শীর্ষক একটি আলোচনা সভায় বক্তব্য রাখছিলেন সেনাপ্রধান ওয়াকার। সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ড. মোহাম্মদ জিয়াউদ্দিন, সিএমপি কমিশনার হাসিব আজিজ, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ, পুলিশ সুপার মোহাম্মদ নাজির খান। এছাড়াও সভায় ছিলেন তিন পার্বত্য জেলার জেলা প্রশাসনের পদস্থকর্তারা। চট্টগ্রামের পাশাপাশি কুমিল্লাতেও বেসামরিক প্রশাসনের সঙ্গে মত বিনিময় করে সেনাপ্রধান ওয়াকার। সভায় সেনাপ্রধান বলেন, আসন্ন ভোটকে ঘিরে জাতির মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে। যে কোনো মূল্যে এই ভোট অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে হবে। তদারকি সরকারকে সেনাবাহিনী সর্বতোভাবে সাহায্য করবে। তিনি দায়িত্ব পালনে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। সেই সঙ্গে নির্বাচন সংশ্লিষ্ট সব দপ্তরের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় ও কার্যকর কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করার জন্য নির্দেশ দেন। ওই সভায় চট্টগ্রাম জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬-এর চট্টগ্রাম জেলার সার্বিক প্রস্তুতি ও চ্যালেঞ্জ নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপন করেন। সেনাপ্রধান চট্টগ্রামের সার্বিক নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন। বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, বিশেষ একটি গোষ্ঠী আসন্ন নির্বাচন বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই খবর সেনাপ্রধান ওয়াকারের কাছে পৌঁছে গিয়েছে। ভোট বানচাল হলে তদারকি সরকার প্রধান ইউনূস যে আরও কিছুদিন ক্ষমতায় থেকে যাবেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন উঠছে, ওয়াকার কেন এত সক্রিয় হয়ে উঠলেন?
এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলা হচ্ছে, গত জুলাই অগাস্ট অভ্যুত্থানের পর থেকে বাহিনীর ভাবমূর্তিতে কালি লেগেছে। আগে সেনাবাহিনীকে দেশবাসী শ্রদ্ধার চোখে দেখত, কিন্তু বাহিনীর কিছু কার্যকলাপ তাদের গরিমাকে ভুলুণ্ঠিত করেছে, আর এর জন্য ওয়াকার ভীষণভাবে দায়ী। তাই এই নির্বাচন বাহিনীর কাছে লিটমাস টেস্ট। তবে প্রশ্ন উঠছে, সেনাপ্রধান ওয়াকার যে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি সেই প্রতিশ্রুতি রাখতে পারবেন না?
ভোটের আগে রাজনৈতিক অস্থিরতা, প্রশ্নের মুখে ১২ই ফেব্রুয়ারির নির্বাচন। নির্বাচনের তারিখ যত ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি ততই ভয়াবহ রূপ নিচ্ছে। বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে অঘোষিত সংহতি এখন আর গোপন নেই। শেরপুরে এক জামায়াত নেতার নিহত হওয়ার ঘটনার পর সেই সংহতি দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, যা ১২ই ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, নির্বাচনের আগেই সেনাবাহিনীর পেট্রোল টিমের প্রায় অর্ধেক প্রত্যাহার করা হয়েছে। একই সময় রাষ্ট্রীয় ও রাজনৈতিক চাপের মুখে বিচার বিভাগ নিজেদের স্বাধীনতা পুনরুদ্ধারের চেষ্টা করছে, এমন আলোচনা চলছে সংশ্লিষ্ট মহলে। অপরদিকে মাঠ পর্যায়ে পুলিশের ভূমিকা অনেকটাই নিষ্ক্রিয় বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই শূন্যতা আগামী দিনগুলোতে বড় ধরনের সহিংসতার ঝুঁকি তৈরি করছে। বিশেষ করে অন্তর্বর্তী সরকার যদি সংস্কার বাস্তবায়নের অজুহাতে নির্বাচনের পরও ক্ষমতা হস্তান্তর বিলম্বিত করে, তবে সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেলে সংঘাত আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন তারা। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের নতুন রাজনৈতিক কৌশল নিয়েও জোর আলোচনা চলছে। দলটির ভেতরে ভোট বর্জনের আহ্বান নতুন আঙ্গিকে আসতে পারে বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে। লক্ষ্য একটাই, ভোটার উপস্থিতি কমানো এবং নির্বাচন কেন্দ্রিক সহিংসতার মাধ্যমে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করা। বিশ্লেষকদের ধারণা, নির্বাচন যদি বিতর্কিত হয়ে পড়ে, তবে চলতি বছরের মধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবিতে মাঠে নামার নীরব প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। এদিকে সেনাবাহিনীর ভেতরে চরম অস্থিরতার খবরও আলোচনায় রয়েছে। অন্যদিকে বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে বাড়ছে হতাশা। নির্বাচনী মাঠে দলটির আত্মবিশ্বাসে বড় ধাক্কা দিয়েছে জামায়াতের অবস্থান। সম্প্রতি ফাঁস হওয়া একাধিক অডিও ক্লিপে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পক্ষ থেকে জামায়াতের প্রতি সমর্থনের ইঙ্গিত পাওয়া গেছে বলে দাবি করা হচ্ছে। বিষয়টি আন্তর্জাতিক মাধ্যমসহ বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। এরই মধ্যে জামায়াত সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রতি। দলটির চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুলেছে জামায়াতের শীর্ষমহল। বিশ্লেষকরা এটিকে বিএনপির জন্য বড় রাজনৈতিক ধাক্কা হিসেবে দেখছেন। নির্বাচনী মাঠে এর প্রভাবও স্পষ্ট। অনেক হেভিওয়েট বিএনপি প্রার্থী হঠাৎ করেই প্রচারণায় অর্থ ব্যয় কমিয়ে দিয়েছেন। কেউ কেউ প্রকাশ্যেই বলছেন, পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা দেখতে ১১ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করবেন তারা। সব মিলিয়ে নির্বাচনকে ঘিরে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। সহিংসতা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, আন্তর্জাতিক চাপ এবং প্রশাসনিক দুর্বলতার এই বাস্তবতায় ১২ই ফেব্রুয়ারির নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা, সে প্রশ্নের উত্তর এখনও নিশ্চিতভাবে দিতে পারছেন না অভিজ্ঞ মহল।
রাজনীতির মাঠে এখন ঘুরছে একটাই শব্দ, নির্বাচন নয়, দেশ দাঁড়িয়ে আছে এক অজানা বিস্ফোরণের মুখে।